শ্রীলেখার মদ্যপ ভিডিও নিয়ে নোংরা পোস্ট সোশ্যাল মিডিয়ায়, আইনি পথে হাঁটার সিদ্ধান্ত অভিনেত্রীর। দুবছর আগের কথা, ভাইরাল হয়েছিল অভিনেত্রী শ্রীলেখা মিত্রর টাকিলা শট খাওয়ার ভিডিও। সে ঘটনা নিয়ে জলঘোলাও কম হয়নি। দুবছর পর সেই পুরনো ঘটনা নিয়ে আবারও শুরু বিতর্ক। এই মুহূর্তে আরজিকর কাণ্ডে প্রতিবাদে উত্তপ্ত গোটা শহর। সেই প্রতিবাদে সামিল হয়েছেন অভিনেত্রী sreelekha mitra. প্রশাসনের বিরুদ্ধে কথা বলতেও পিছুপা হচ্ছেন না তিনি। শুধু তাই নয়, আরজিকর কাণ্ড নিয়ে সম্প্রতি সৌরভ গঙ্গোপাধ্যায় যে মন্তব্য করেছিলেন তার বিরুদ্ধেও সরব হয়েছিলেন অভিনেত্রী। এবার নায়িকার দুবছর আগের ছবি ঘিরে নতুন বিতর্ক। মদের গ্লাস হাতে শ্রীলেখা, জন্মদিনে সেই রাতের ছবি এডিট করে লেখা হয়েছে, আরজিকর আন্দোলন থেকে ফিরে আসুন, শ্রীলেখার মদ নিয়ে নাচন কোদন, আমরা বিচার চাই। এই পোস্ট দেখে বেজায় চটেছেন অভিনেত্রী। তিনি ছেড়ে দেওয়ার পাত্রী নন। সেই মিম পোস্ট করে শ্রীলেখা লেখেন, দু বছর আগের ফটো, আমার জন্মদিনে এই ছবি, যা এডিট করে হ্যাপি বার্থডে পোস্টটা মুছে দিয়েছে। তিরিশে আগস্ট আবার আমার জন্মদিন আসছে, তখন না হয় এটা করতে ভাই। আর একটা কথা, আমি নিজের পয়সায় দামি ওয়াইন খাই, তোমাদের চুরির টাকায় নয়। যদিও নায়িকা শুধুমাত্র সমাজ মাধ্যমের পাতায় প্রতিবাদ করে চুপ থাকবেন না। মহুয়া মৈত্র এবং শশী থারুরের সেই ভাইরাল ছবি পোস্ট করে রাগ উগরে দিয়েছেন।
সেলজোন নিয়ে এসেছে একটি দুর্দান্ত অফার, যেখানে আপনারা জিরো পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং সেভেন্টি পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালুতে নতুন ফোন পেয়ে যাবেন। আমাদের এখানে Samsung, Oppo, Vivo, Redmi, Realme, আইফোনের মতো সমস্ত ধরনের ব্র্যান্ডই অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের ডকুমেন্ট যেই অ্যাড্রেসেরই হোক না কেন, আমরা লোন করাতে সক্ষম। আমাদের ষোলোটা ব্রাঞ্চ, যেমন দমদম, কালিন্দি, লেক টাউন, বাঙুর, এই সকল জায়গাগুলিতে সমস্ত ব্র্যান্ডের ফোনই অ্যাভেলেবেল। বাকি ইনফরমেশন পেতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
তিনি লেখেন, বর্তমানে যদি আমার ব্যাপারে কিছু বলার থাকে তাহলে কোনো দ্বিধা না করে পোস্ট করুন। দু বছরের পুরনো ছবি যে বা যারা পোস্ট করছো, কিছু শাসানি না পেয়ে সবাই মার্ক করে রাখা হচ্ছে ভাই, আইনি পদক্ষেপ করছি। নায়িকার দাবি, এরাই তো ধর্ষক।
Wise News, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।